আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। রাজশাহী বিশ্ববিদ্যালয় দাওয়াহ্ কমিউনিটি কর্তৃক আয়োজিত ঈমান ও আকাঈদ কোর্সের আজ চতুর্থ পর্ব। আপনাদের সাথে আছি আমি মুফতি SABBIR AHAMMED, আরবি বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজকে আমাদের আলোচনার বিষয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উপর অবতীর্ণ পবিত্র গ্রন্থ আল কোরআনের সত্যতা সম্পর্কে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা জানা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তিনি হলেন ইসলামের উৎস। তার উপর ভিত্তি করেই দাঁড়িয়ে আছে গোটা ইসলাম। অর্থাৎ নবীজি যখন সত্য বলে প্রমাণিত হবে, তখন গোটা ইসলাম সত্য বলে প্রমাণিত থাকবে। আল্লাহ না করুক কোনোভাবে কোনো মিথ্যাবাদী যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী বলে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে সবাই মনে করবে সে যেহেতু মিথ্যাবাদী, সে যে মতবাদ, যে ধর্ম এনেছে পুরোটাই মিথ্যা। সুতরাং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা সম্পর্কে জানা প্রত্যেক মুসলমানের উপর আবশ্যক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা এর প্রথম প্রমাণ হল তার সমগ্র জীবন। অর্থাৎ সমগ্র জীবন জুড়ে তিনি ছিলেন সত্যবাদী। তিনি আল আমিন বলে বিখ্যাত ছিলেন। সারা জীবনে কখনো মিথ্যা কথা বলেননি। তিনি যখন প্রথম নবুয়ত পান এবং মানুষকে ইসলামের প্রতি আহ্বান করার আদেশ পান, তখন তিনি মক্কার এক পাহাড়ে উঠে সবাইকে একত্রিত করেন এবং তাদেরকে জিজ্ঞাসা করেন যে আমি যদি বলি পাহাড়ের পিছনে তোমাদের শত্রু অবস্থান করছে এবং কিছুক্ষণ পরেই তোমাদের উপর হামলা করবে, তোমরা কি বিশ্বাস করবে? তখন সবাই এক বাক্যে বলেছিল, হ্যাঁ অবশ্যই, তুমি তো আল আমিন, তুমি তো সত্যবাদী, আমরা অবশ্যই বিশ্বাস করব। তারপর একবার আবু সুফিয়ান, তিনি ছিলেন মক্কার কাফির, তিনি যখন রোমের বাদশা হিরাক্লিয়াসের নিকট গিয়েছিলেন, তখন রোমের বাদশা তাকে জিজ্ঞাসা করেছিল যে তোমাদের মাঝে যে নবী এসেছে সে কি কখনো মিথ্যা কথা বলেছে? তখন সে বলেছিল না, সে কখনো মিথ্যা কথা বলেনি। এরকম আরও কয়েকটি প্রশ্ন করেছিল। তো আবু সুফিয়ান ওই সময় কাফের হওয়া সত্ত্বেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো দোষ ধরতে পারেননি। সেই হিসেবে বলা যায়, যার সমগ্র জীবন সত্যের উপর চলেছে, বিশ্বস্ততার উপর চলেছে, সে কখনো মিথ্যাবাদী হতে পারে না।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার দ্বিতীয় প্রমাণ হল তার সারা জীবনের ত্যাগ এবং অবিচল থাকা। একটা মানুষ যদি কোনো মতবাদ তৈরি করে, সেটা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে সে তার মতবাদ থেকে দূরে সরে যায়। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ইসলাম এনেছিলেন তার উপরেই সারা জীবন অবিচল ছিলেন। একসময় তাকে অনেক বড় বড় অফার করা হয়েছিল যেন তিনি ইসলামের দাওয়াত ছেড়ে দেন।
তাকে বলা হয়েছিল।
যে তাকে গোটা আরবের রাজত্ব দেওয়া হবে, তিনি যদি চান আরবের সবচেয়ে সুন্দর নারীদেরকে তার কাছে আনা হবে এবং সকল ধন সম্পত্তি তাকে দিয়ে দেওয়া হবে যদি তিনি এই ইসলামের দাওয়াত ছেড়ে দেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছুর মূল্যেই ইসলামের দাওয়াত ছেড়ে দেননি, বরং বলেছেন কেউ যদি আমার হাতে চাঁদ সূর্য এনে যায় তবুও আমি এই দিনের দাওয়াত থেকে দূরে সরে যাব না। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার তৃতীয় প্রমাণ হল তিনি ছিলেন দুনিয়ার প্রচলিত শিক্ষা ব্যবস্থা থেকে পরিপূর্ণ মুক্ত। কিন্তু এই অবস্থায় তিনি এমন কিছু জ্ঞানের প্রমাণ দিয়েছেন যেটা সাধারণভাবে তার পক্ষে দেওয়া সম্ভব ছিল না, যেমন ইতিহাস, সাহিত্য, সামাজিক ও রাষ্ট্রীয় জ্ঞান। এসব বিষয়ে তিনি এমন এমন বাণী এনেছিলেন যেটা ঐশী বাণী না হলে কারো পক্ষে সম্ভব ছিল না। আর এই বাণীগুলো একদম অযথা ছিল না, বরং সেগুলো সারা বিশ্বব্যাপী শিক্ষিত মানুষের মাঝে গ্রহণযোগ্যতা পায়। সুতরাং বলা যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই অদৃশ্য সত্যের সাক্ষী ছিলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ প্রমাণে এসে আমরা কয়েকটি বিষয় লক্ষ্য করতে পারি। যেমন তিনি নিঃস্বার্থভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন। যেমন ধরুন, একজন মানুষ যদি কোনো একটি বই লেখে তাহলে সে সেটা নিজের নামে চালায়, এমনকি নিজের প্রসিদ্ধি কামনা করে। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্ব পরিবর্তনকারী এমন একটি কোরআন নিয়ে আসলেন যেটা তিনি নিজের নামে চালাননি, বরং তিনি সত্য বলেছেন যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। দ্বিতীয়ত, কোরআনে এমন অনেক আয়াত আছে যেটাতে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সিদ্ধান্তগত ভুলের সমালোচনা করেছেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাবধান করেছেন। দেখুন, কেউ যদি নিজে একটি বই লেখে তাহলে সেই বইয়ে অবশ্যই নিজের কোনো সামান্যতম ভুল লেখেন না। তো আমরা কোরআন খুললে দেখতে পাই কিছু কিছু সিদ্ধান্তগত বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্তগত ভুল ছিল, সেটা কিন্তু তিনি নির্দ্বিধায় কোরআনে তুলে ধরেছেন। অর্থাৎ বোঝা যায় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় যথার্থ এবং সত্য বলেছেন। তারপর তিনি যখন দুনিয়া থেকে চলে যান তখন তিনি কখনো বলেননি যে আমি মৃত্যুবরণ করার পর আমার প্রতিমূর্তি তৈরি করবে সারা বিশ্বব্যাপী, শুধু আমার গুণগান গাবে, এরকম কিছুই বলেননি, যেটা সাধারণভাবে যারা নিজের প্রসিদ্ধি চায় তারা এরকম করে থাকে। তারপর সাধারণত মানুষ কোনো একটা কাজ করে সম্পদ অর্জনের জন্য, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় ছিলেন গরিব, নিঃস্ব, এমনকি এক ইহুদির কাছেও তিনি ঋণগ্রস্ত ছিলেন। আর মৃত্যুর পর সন্তানের নামে নিজের সম্পত্তি দিয়ে যাননি, বরং তার সম্পদগুলো দান করে দেওয়ার জন্য তিনি আদেশ করেছিলেন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রমাণ হলো যে তার অনুসারীগণ অর্থাৎ সাহাবীগণ ছিলেন তার জন্য নিবেদিত। সাধারণত কেউ নেতৃত্ব নেতৃত্ব দিলে কিছু মানুষ তার অনুসারী হয়, কিন্তু সাহাবীরা যেমন ছিলেন এটা সত্যি আশ্চর্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে কোনো বাধায় তারা ছিলেন পাহাড়ের মতো অবিচল। আরেকটি বিষয় হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাগতিক শিক্ষা থেকে দূরে ছিলেন, কিন্তু তার এই আনা ইসলাম পৃথিবীর মহাজ্ঞানী লোকেরা বিভিন্ন সময় ঈমান এনেছেন, যেমন বিশ্ববিখ্যাত জ্ঞানী মরিস বুকাইলি, লিও টলস্টয়, এরকম বর্তমানেও দেখা যাচ্ছে বড় বড় বিজ্ঞানী এমনকি দার্শনিক তারা ইসলাম গ্রহণ করছে। অর্থাৎ বোঝা যাচ্ছে ইসলাম কোনো সাধারণ বিষয় নয়, বরং আল্লাহ তাআলার মনোনীত একটি বিষয়। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যতার পঞ্চম প্রমাণ হল তার সকল ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হওয়া এবং সত্য বলে প্রমাণিত হওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো ভবিষ্যৎবাণী ছিল, তার মাঝে উল্লেখযোগ্য কিছু যেগুলো প্রকাশিত হয়ে গেছে, সত্যে প্রমাণিত হয়ে গেছে। তার মাঝে প্রথমটি হলো রোম ও পারস্যের পতনের ভবিষ্যৎবাণী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে রোম পারস্য মুসলমানদের হাতে পতন হবে। তো সেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের, মৃত্যুবরণের কিছুদিন পরেই প্রমাণিত হয়েছে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এ আরবরা বর্তমানে দরিদ্র, খুব শীঘ্রই তারা বিত্তশালী হয়ে যাবে। তো সাধারণভাবে চিন্তা করলে দেখা যায় যে আরবদের বিত্তশালী হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। তারা এতটাই গরিব ছিল যে যখন ব্রিটিশরা তাদেরকে শাসন করেছে তখন তাদের প্রতি খুব একটা গুরুত্ব দেয়নি। তো বর্তমানে এসে দেখা যায় যে তাদের মাঝে এমন কিছু তেলের খনি প্রকাশ পেয়েছে যেগুলো তাদেরকে রাতারাতি ধনী করে দিয়েছে। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বছর আগে কিভাবে জানতেন? অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য জ্ঞানের খবর রাখতেন। তিন নম্বর, কনস্টান্টিনোপল বিজয়। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে কনস্টান্টিনোপল মুসলমানদের হাতে বিজিত হবে, সেটা সত্যি প্রমাণিত হয়েছে। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের বিভিন্ন আলামতগুলো বলেছেন, যেগুলো বর্তমানে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। যেমন মূর্খ মানুষ শাসন করবে, মূর্খ মানুষ বড় বড় দালান কোঠার মালিক হবে, অশ্লীলতা বেড়ে যাবে, মদের ছড়াছড়ি বেড়ে যাবে। এগুলো আমরা বর্তমানে দেখতে পারতেছি। সুতরাং বোঝা যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবগুলো কথা সত্য এবং তিনি সত্যবাদী ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার ষষ্ঠ প্রমাণ হলো যে তার সম্পর্কে পূর্ববর্তী কিতাবে অনেকগুলো ভবিষ্যৎবাণী ছিল যেগুলো সত্য প্রমাণিত হয়েছে। কোরআনুল কারিমের সূরা সাফ এর ছয় নম্বর আয়াতে আছে যে পূর্ববর্তী কিতাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সুসংবাদ দেওয়া হয়েছে। যদিও পূর্ববর্তী কিতাবগুলো কালের বিবর্তনে বিকৃত হয়ে গেছে, কিন্তু তারপরও কিছু কিছু জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণীগুলো রয়ে গেছে। যেমন ইউহান্না অর্থাৎ ইংলিশে জোহন এর চোদ্দ নম্বর অধ্যায়ের ষোলো নম্বর বাক্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ঠিক এমনইভাবে দ্বিতীয় বিবরণী আঠারো নম্বর অধ্যায়ের আঠারো নম্বর বাক্য, ইশায়া উনত্রিশ নম্বর অধ্যায়ের বারো নম্বর বাক্য এবং গীতসংহিতার পাঁচ নম্বর অধ্যায়ের ষোলো নম্বর বাক্য। আপনারা চাইলে এগুলো ইন্টারনেটে সার্চ দিয়ে পড়ে দেখতে পারেন, যেগুলো পড়লে আপনি অবশ্যই বুঝতে পারবেন এটা অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার ভবিষ্যৎবাণী।
নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার সপ্তম প্রমাণ হল তার মোজেজা বা অলৌকিক ক্ষমতা। তার মাঝে একটি গুরুত্বপূর্ণ মোজেজা হল মেয়ারাজ, অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতের ভিতরে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সপ্তম আসমান ঘুরে আসেন, এবং এটা ঐতিহাসিকভাবেও সত্য। কাফের মুশরিকরা তাকে যে কোনো প্রশ্ন করেছিলেন সেগুলোর তিনি সঠিক উত্তর দিতে পেরেছিলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় মুজিজা হলো খাবারে বরকত। এটা অনেকবার ঘটেছে, অর্থাৎ সামান্য কিছু খাবার অনেক মানুষের জন্য যথেষ্ট হয়েছে। তারপর তৃতীয় মুজিজা হলো পশু পাখির ভাষা বুঝতেন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় পশু পাখির ভাষাও বুঝতেন, এমনকি এটা ঐতিহাসিকভাবেও প্রমাণিত। আরেকটি গুরুত্বপূর্ণ মুজিজা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন। এটা আরবের লোকেরা তো দেখেছিলই, পাশাপাশি ভারতের লোকেরাও এটা প্রত্যক্ষ করেছিল। যেমন তারিখে ফেরেশতা একটি ঐতিহাসিক ফার্সি কিতাব, সেখানে এই ইতিহাস স্পষ্ট লেখা আছে যে ভারতের এক রাজা এটা সরাসরি দেখেছিলেন। পাঁচ নম্বর মজেজা হলো যে সারা জীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারপরেও কিভাবে যেন সারা জীবন তিনি নিরাপদে থেকে ইসলামের প্রচার করেছেন, অর্থাৎ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ সুরক্ষা ছিল। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার অষ্টম প্রমাণ হল কোরআন, অর্থাৎ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো অলৌকিক ক্ষমতা ছিল সেগুলো ছিল ওই সময়ের জন্য সাময়িক, কিন্তু এই কোরআন কিয়ামত পর্যন্ত নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার প্রমাণ বহন করে। কোরআনের সত্যতার বিভিন্ন দিক রয়েছে, যেমন ভাষা ও সাহিত্যিক দিক। অর্থাৎ আপনি কোরআন পড়লে এটা এমন একটি ছন্দে লিপিবদ্ধ, আপনি সেটাকে গদ্য সাহিত্যও বলতে পারবেন না, আবার পদ্য সাহিত্যও বলতে পারবেন না। এটা গদ্যের মতো, কিন্তু প্রতিটি কথায় অন্তমিল রয়েছে এবং শ্রুতিমধুর। দ্বিতীয়ত, এই কোরআনে কোনো অসঙ্গতি নেই।
দ্বিতীয়ত, এই কোরআনে কোনো রকম অসঙ্গতি খুঁজে পাবেন না। এটা আল্লাহ তাআলা সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন যে এই কোরআনে কোনো অসঙ্গতি নেই, এটা বাস্তবেও প্রমাণিত। তৃতীয়ত, এই কোরআন মুখস্থ করা খুবই সহজ, যেটা আল্লাহ তাআলা সূরা কমারের সতেরো নম্বর আয়াতে বর্ণনা করেছেন। আপনি লক্ষ্য করে দেখবেন পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থ কেউ হুবহু মুখস্থ করতে পারে না, কিন্তু এই মহাগ্রন্থ একটা ছোট বাচ্চাও মুখস্থ করতে পারে। আপনি লক্ষ্য করে দেখবেন, আপনি যদি চান একটা ছোট বই হুবহু মুখস্থ করতে পারবেন না, কিন্তু এই বিশাল গ্রন্থ আল্লাহ তাআলা মানুষকে মুখস্থ করার বিশেষ ক্ষমতা দিয়েছেন। এটাও কোরআনের একটি সত্যতার প্রমাণ। চতুর্থত, কোরআনের চ্যালেঞ্জ, অর্থাৎ আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে, বিশেষ করে সূরা বাকারার তেইশ নম্বর আয়াতে বলে দিয়েছেন যে এই কোরআন সম্পর্কে যদি তোমরা কোনো সন্দেহ পোষণ করো তাহলে এরকম আরেকটি কোরআন নিয়ে এসো। তো মানুষ আজ পর্যন্ত এরকম একটি সাহিত্যপূর্ণ এবং ভাবগম্ভীর্য ধারণকারী কোনো সূরা বা একটি আয়াতও প্রমাণ করতে পারেনি। অনেকে হয়তো বলতে পারেন যে এরকম একটা আরবিতে আয়াত বানালেই তো হলো, কিন্তু না, সেটা সাহিত্যের মানদণ্ডে কোরআনের মতো হতে হবে। সেটা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। অনেকে চেষ্টা করেছে, এমনকি অনেকে সারা কোরআন শরীফ বিকৃতভাবে লেখার চেষ্টা করেছে, কিন্তু সে নিজেই পরে বুঝতে পেরেছে যে আসলে কোরআনের বিপক্ষে গিয়ে কোরআনের মতো আরেকটি গ্রন্থ রচনা করা কোনোভাবেই সম্ভব নয়। পঞ্চম বিষয় হলো যে কোরআনের বিষয়বস্তুর বৈচিত্র্য, অর্থাৎ কোরআন এমন একটি গ্রন্থ যেখানে মানব জীবনের প্রায় প্রতিটি জিনিসের সমাধান দেওয়া হয়েছে, বিশেষ করে ইতিহাস। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পৃথিবীর অনেক ইতিহাস চলে গিয়েছে যেটা মানুষ জানত না, কিন্তু কোরআন এগুলো বর্ণনা করেছে। এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে না হলে আসলে না জেনে এত সত্য ইতিহাস বর্ণনা করা সম্ভব ছিল না। বিভিন্ন সভ্যতার বর্ণনা, প্রায় মানুষের প্রতিটি বিষয়ের আইন, সমাধান, আদব আখলাক, অর্থনীতি, রাষ্ট্রনীতি, ইবাদত এবং বিজ্ঞান প্রতিটি ক্ষেত্রেই কোরআন মূলনীতি প্রকাশ করেছে।
যদিও কোরআন বিজ্ঞানের কোনো বই নয়, বরং কোরআন হলো মানব জীবনের সুন্দর সমাধান। কিন্তু তারপরেও কোরআন বিজ্ঞান থেকে পুরোপুরি খালি নয়, বরং কোরআনের যে বৈজ্ঞানিক তথ্যগুলো আছে আজ পর্যন্ত কেউ সেটা মিথ্যা প্রমাণ করতে পারেনি, বরং সেগুলো আধুনিক যুগে আরও সত্য বলে প্রমাণিত হচ্ছে। হ্যাঁ, প্রাথমিকভাবে হয়তো ভুল বোঝার কারণে অনেকেই কোরআনের বিজ্ঞানকে অন্যভাবে উপস্থাপন করেছে, কিন্তু সেটা কোরআনের মিথ্যার কোনো প্রমাণ নয়, বরং মানুষের জ্ঞানের স্বল্পতার প্রমাণ। যাই হোক, কোরআনে যে আধুনিক বিজ্ঞান সম্পর্কে বলা হয়েছে তার কয়েকটি নমুনা তুলে ধরা হলো। যেমন মহাবিশ্বের বিস্তার, অর্থাৎ বিগ ব্যাং হওয়ার পর যে মহাবিশ্ব আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে, সেটা আল্লাহ তাআলা সূরা জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করেছেন। দ্বিতীয়ত, পৃথিবীর আকৃতি যে গোল, এটা সূরা নাজিয়াতের ত্রিশ নম্বর আয়াত পড়লেই বোঝা যাবে। তারপর ভ্রূণের সৃষ্টি ও বিকাশ, অর্থাৎ মাতৃগর্ভে মানুষের কিভাবে আস্তে আস্তে চল্লিশ দিন পর পর সেটার বিকাশ হয়, কোন ধাপের পরে কোন ধাপ অতিক্রম করে, সেগুলো সূরা নাহলের চার নম্বর আয়াতেই লেখা আছে। তারপর সমুদ্রে অনেক সময় আমরা দেখি যে সমুদ্রের পানি দুই ভাগে বিভক্ত। তো যারা সমুদ্রে না গিয়েছেন তারা এটা জানা কথা না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সমুদ্রে যাত্রা করেননি, ওই সময় এ সম্পর্কে কেউ জানতো না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে এরকম একটি আয়াতের কথা বলেছেন, সেটা হলো সূরা আর রহমানের উনিশ এবং বিশ নম্বর আয়াত। পঞ্চম বিষয় হলো যে বৃষ্টি সৃষ্টির প্রক্রিয়া, অর্থাৎ আসমান থেকে বৃষ্টি কিভাবে হয়, এটা আরবের মানুষ জানতো না, কিন্তু কোরআনে আল্লাহ তাআলা সূরা নূরের তেতাল্লিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন যে পৃথিবীর যে পানিগুলো আছে সেগুলো বাষ্পে পরিণত হয়ে আসমানে জমা হয় এবং সেখান থেকে বৃষ্টি বর্ষণ হয়। এই তো বললাম সামান্য কিছু বৈজ্ঞানিক তথ্য। এরকম ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে আরও অনেক বৈজ্ঞানিক বিষয়ে কোরআনে বর্ণিত আছে, তো সেগুলো আপনারা নেটে সার্চ দিলেই পেয়ে যাবেন, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি না। তো আজকের আলোচনা এ পর্যন্তই। এরপরও যদি ইসলাম সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, zero one seven four two nine double four three zero eight. আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সহিহ বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।